আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো গত উইন্টারের একটা ভিডিও, বন্ধুরা মিলে কক্সবাজার গেছিলাম। তো কক্সবাজার যাওয়ার পর ভাবলাম প্লেনে ব্যাক করবো ঢাকাতে। তো সবাই মিলে প্লেনের টিকিট কাটলাম। টিকিট কাটার পর প্লেনে ওঠার যে অভিজ্ঞতা, এটা অনেক ভয়ের ছিল। সর্বোপরি প্লেনে ওঠার পর যে কেবিন ক্রুর সাথে আমার বন্ধুরা যা শুরু করছিল, ওটা দেখার পর তখন আর ভয় কাজ করে নাই। তো অল্প সময়ের মধ্যে মনে হলো যে ঢাকাতে পৌঁছাইলাম। তো আল্লাহর অশেষ রহমত, সহি সালামতে ঢাকাতে পৌঁছাইছি। তো সর্বোপরি প্লেনে ওঠা হচ্ছে শোভন আর ইমরানের জন্যই স্পেশালিভাবে। তোদের অনেক ধন্যবাদ বন্ধু, আজকে তোদের জন্যই প্লেনে চড়া।
বারো বছর আগে তো মেন শাখা উপশাখা গেছে, উপশাখা বাল খুঁজে পাইতেছি না। না না না, তারপর তারপর সরাসরি চলে আইছে।
তো কিছুক্ষণের মধ্যে প্লেনটা উড়বে। তো ভিতরে ভয় কাজ করতেছিল, যেহেতু প্রথমবার।
চশমা গোল চশমা দিলে বাইরে উপভোগ করবো না।